যুক্তরাষ্ট্রের সমুদ্র বিজ্ঞানীরা এমন কিছু মাছ খুঁজে পেয়েছেন যারা জল ছাড়াও বেঁচে থাকতে পারে। কিছুদিন আগে বারাণসীর গঙ্গা নদীতে ধরা পড়েছিল অ্যামাজন নদীর মাছ, যার জন্য ভয়ে ভীত ও আতঙ্কিত ছিল বিজ্ঞানীরা। এরকম বহু মাছ আছে যে মাছগুলি বাইরের দেশে সমুদ্রের জলে পাওয়া যায়, কিন্তু কিছু কিছু মাছ প্রবেশ করে যায় গঙ্গা নদীতে অথবা তাদের দেখতে পাওয়া যায় বাংলারই কোনো নদীতে। কিন্তু সাধারণ মানুষ মাছগুলির ব্যাপারে না জেনে আকৃষ্ট হয়ে যায়, তাই সতর্কবার্তা জারি করে বিজ্ঞানীরা। এবার এরকমই একটি মাছ নিয়ে সতর্কবার্তা দিলেন বিজ্ঞানীরা, যা দেখলে মেরে ফেলার কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের সমুদ্র বিজ্ঞানীরা এমন কিছু মাছ খুঁজে পেয়েছেন যারা জল ছাড়াও বেঁচে থাকতে পারে। এরকম একটি স্নেকহেড ফিশ নামক মাছকে নিয়ে সতর্কবার্তা জানিয়েছেন বিজ্ঞানীরা। মাছটিকে দেখতে সাপের মতো। মাছটি প্রায় 18 পাউন্ডের হয় এবং রয়েছে ধারালো দাঁতও। এই কারণে মাছটির শিকার করতে কোনো অসুবিধা হয় না, যেটি একটা বড় সমস্যার কারণ। মাছটি অনায়াসে খেয়ে ফেলতে পারে জলের অন্যান্য মাছেদের, আর তাই বিজ্ঞানীরা জানায় মাছটিকে দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গেই যেন মেরে ফেলা হয়। মাছটিকে 1997 সালে একবার ক্যালিফোর্নিয়ার সান বার্নার্ডিনোর সিলভার হুড লেকে ধরা পড়েছিল। এরপরে টিকে জর্জিয়ার লেকে পেয়ে হতবাক বিজ্ঞানীরা। মাছটি দেখতে সাপের মতো বলেই নাকি তার নাম দেওয়া হয়েছে স্নেকহেড ফিশ। তবে বিজ্ঞানীদের অনুমান এটা পূর্ব এশিয়ার মাছ, এমনটাই তারা জানিয়েছেন। 2002 সালে স্নেকহেড ফিশ ধরা এবং বিক্রি করা বেআইনি বলে ঘোষণা করা হয়েছিল। বিজ্ঞানীরা গবেষণা করে জানিয়েছিলেন মাছটি শ্বাসতন্ত্র এমনভাবে তৈরি যাতে সে বাতাস থেকে মানুষের মতো শ্বাস নিতে পারে, তাই মাছটি জলের পাশাপাশি ডাঙাতেও বসবাস করতে পারে।